বেশিরভাগ মানুষ প্রথম স্টেপগুলোই নেয় না। আমি দুইবার ফেল করেছি মানে আবারও ফেল করবো, এটা একটা রং মিনিং। আমি দুইবার ফেল করেছি, আমি এটার পেইন জানি, এবার আমি শিখবো, ভালোভাবে পাশ করব, এটা হচ্ছে মিনিং। যত বিজয়ীরা আছে তারা ফিডব্যাক খুঁজে খুঁজে নেয়, মানুষের কাছে ফিডব্যাক চায়। যতবার আপনি নিজেকে মেজার করবেন, অর্থাৎ পরিমাপ করবেন যে আমি কি ছিলাম, কি হচ্ছি, এখন কি আছি, কোথায় যেতে চাই, যত বেশি মেজার করবেন এত বেশি আপনার সময় বাঁচবে, আপনার মধ্যে ট্রিগার হবে যে সময় চলে যাচ্ছে, আমার তাড়াতাড়ি ইমপ্রুভ করতে হবে। Your driving force, যে মোমেন্টামের পাওয়ার আমি নিতে চাই আমার মধ্যে, তাহলে কয়টা স্টেপস? Five simple steps. আরও পাঁচটা সিম্পল স্টেপস আমরা নিচ্ছি। তাহলে প্রথম দেখুন, step number one, put yourself in a peak state. মাইন্ডের কোন লেভেলে আপনি আছেন, এটা হচ্ছে state of mind for peak performance. আপনি ভালো পারফর্ম করতে চান আর লেজি এভাবে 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 পারফর্ম করবেন, হবে না। টান টান হইতে হবে, এইভাবে নিজের মধ্যে জেদ আনতে হবে, মুভমেন্ট, মনে হবে যে ইউ আর আ ওয়ারিয়ার, একজন যোদ্ধা। যোদ্ধার বডি ল্যাঙ্গুয়েজ কেমন থাকে, আয় এবার সামনে, এরকম এরকম বডি ল্যাঙ্গুয়েজ লাগবে। আপনার সামনে একটা সাইকেল করা আছে, এই পাঁচটা আমরা প্র্যাকটিস করব। The forces, accelerators, ব্রেকস, কেমন, কি কি, emotions, concentration of power, modelling, synergy, environment. Okay, তাহলে এক নম্বরটা আমরা বলছি, সেটা কি? Put yourself in a peak state for peak performance. Mentally আপনি যদি অনেক স্ট্রং থাকেন তাহলে আপনার অ্যাকশন স্ট্রং হবে, সিম্পল কথা। তো মেন্টালি স্ট্রং থাকার জন্য কি করতে হবে? ফিজিক্যালি আপনাকে স্ট্রং ফিল করতে হবে, ফিজিক্যালি নিজেকে সময় দিতে হবে, ফিজিক্যালি মুভিং থাকতে হবে। জমে গেলেই ডাউন হয়ে যাবেন। একটু নিচে দেখুন, your triad, physiology, এই যে বডি ফিজিওলজি, তারপর কি ফোকাস, স্ট্রং অ্যান্ড পাওয়ারফুল বিষয়ে ফোকাস, তারপর কি ল্যাঙ্গুয়েজ, মুখে কি বলছেন, উইক কথা বলছেন না পাওয়ারফুল কথা বলছেন, আমাকে দিয়ে হয় না এসব বলছেন নাকি আমাকে দিয়েই হবে এটা বলছেন। আমি দুইবার ফেল করেছি মানে আবারও ফেল করবে, এটা একটা রং মিনিং। যে আমি দুইবার ফেল করেছি, আমি এটার পেইন জানি, এবার আমি শিখবো, ভালোভাবে পাশ করব, এটা হচ্ছে meaning. Step two, find your passion, values fuel the drive. What do you love, what do you hate, what are you passionate about, what do you really want, what really drives you in life. লিখবেন যে আপনি কোন বিষয়টা ভালোবাসেন, কোন কোন জিনিসগুলোকে আপনি হেট করেন, কোন বিষয়ে আপনি অনেক বেশি প্যাশনেট যে চান, লাগবেই লাগবে, what do you really want, আসলেই আপনি কি চান, and what really drives you in life, কোন জিনিস আপনাকে ত্বরান্বিত করে, মুভ করে, আপনাকে সামনে এগোতে হেল্প করে। এগুলো আমিও রিপিটেডলি লিখি, আপনিও লিখেন। Step number three, decide, commit and resolve. সিদ্ধান্ত নিলেন, কমিটেড হলেন যে করবই, অ্যান্ড রিজলভ, সেটা নিয়ে আপনি এগোতে শুরু করলেন, সলভ করলেন, সামনে এগিয়ে গেলেন, এইভাবে, কেমন? আচ্ছা, চার নম্বর স্টেপ কি? শব্দগুলো আমার সাথে বলুন। টেক ইমিডিয়েট, মানে সাথে সাথে, তাৎক্ষণিক, এখন।
Intelligent, consistent and massive action, শব্দগুলো খুব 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 পাওয়ারফুল, একদম ইমিডিয়েটলি নিতে হবে। ইন্টেলিজেন্ট মানে ওই যে স্ট্র্যাটেজি বুঝে বুঝে অ্যাকশন নিতে হবে। কনসিস্টেন্ট মানে কি থেমে না গিয়ে চলমান চলতে থাকতে হবে, মোমেন্টামে চলতে থাকতে হবে। ম্যাসিভ অ্যাকশন, যে একটু একটু অ্যাকশন নিলাম না, যে এটা করবোই আমি, করে শেষ করে তারপরে বসবো। পাঁচ নম্বর স্টেপ, স্মার্ট, বি স্মার্ট। নিজেকে তো আগে বলুন আম স্মার্ট, সবাই বলুন, নিজেকে বলুন আম স্মার্ট, নিজেকে বলুন, বলুন I love myself, I take care of myself, I love my dreams, I take immediate massive action now. এই কথাগুলো নিজেকে বলুন। তাহলে স্মার্ট, এটাকে একটু ভেঙে দেখি। প্রথমটা কি? স্ট্র্যাটেজি। স্ট্র্যাটেজি নিয়ে যখন কাজ শুরু করছেন মানে আপনি স্মার্ট, স্ট্র্যাটেজি লাগবে। আগেই বলেছি motivation doesn't last, strategy will last for long. কেমন? Strategy will give you result ইনশাআল্লাহ। স্ট্র্যাটেজি, চেক it, check করতে হবে স্ট্র্যাটেজি ঠিক আছে কিনা, চেঞ্জ it. কখনো মনে হবে যে না আগের স্ট্র্যাটেজি ঠিক নাই, তাহলে রিজিড থাকা যাবে না যে আমি যা করি তাই, না, আমার ভুল হতে পারে, so I need to change it, re-engineer it. প্রয়োজনে আবার এটাকে মডিফাই করুন। আরেকজন করেছে, সে সাকসেসফুল হয়েছে, সো ওই রকমই করলে আপনি হয়তো ওই রকম রেজাল্ট ওইটুকুই পাবেন, এর চেয়ে ভালো তো করতে পারেন আপনি। আর রিইনফোর্স ইট, রিইনফোর্স ইট মানে কি? ওইটাকে রিওয়ার্ড দেওয়া। রিইনফোর্সমেন্ট মানে হচ্ছে ইমিডিয়েট রিওয়ার্ড, অর্থাৎ যখন একটা অর্জন হলো, একটা অ্যাকশন আপনি নিলেন, একটা স্ট্র্যাটেজি আপনি ঠিক করলেন, তো আপনি একটা নেক্সট লেভেলে উঠলেন না, তখন ইমিডিয়েটলি রিওয়ার্ড দেওয়া, যে আমি নিজেকে রিওয়ার্ড দিই, বলেন সাবাস, ওয়েল ডান, আমি তো পারবো, আমাকে দিয়েই তো হবে। নিজে একটা হেলদি ফুড নিজেকে ট্রিট দিলেন। সো রিইনফোর্সমেন্ট মানে হচ্ছে immediate reward and strengthen it, শক্তিশালী করুন। কিভাবে করবেন? রিইনফোর্সমেন্টে এটাকে শক্তিশালী করবে। আরও অনেক উপায় আছে, যেমন আপনি সাপোর্ট নিলেন এমন ব্যক্তিদের যারা অনেক রিইনফোর্স, যারা অনেক বেশি প্রোডাক্টিভ, তাদের সাপোর্ট নিলেন, তাহলে স্ট্রেংদেন হবে। আচ্ছা, এম দিয়ে হচ্ছে মেজার মোর অফেন। দেখেন মেজারেবল শিখেছি আমরা, তাই না, বিভিন্ন জায়গায়। এটা হচ্ছে মেজার মোর অফটেন। তো মেজার মোর অফেন মানে কি? এই যে আমি স্ট্র্যাটেজি ঠিক করলাম, একটা কাজ কিভাবে ঘটবে এটার প্রসেস কি ঠিক করলাম, তো এখানে ভুল হচ্ছে না ঠিক হচ্ছে এটা মেজার করব কতদিন পর পর। আপনি যদি এক মাস পরে দেখেন যে আচ্ছা এক মাস অ্যাকশন নিলাম, দেখি এক মাসে কি ভুল হয়েছে আর কি ঠিক হয়েছে, তাহলে আপনি এক মাস পরে গিয়ে জানতে পারবেন কোথায় ভুল হচ্ছে কোথায় ঠিক হচ্ছে। তো মেজার মোর অফেন, যে এক মাস পর পর না, তাহলে কয়দিন পর পর, এক সপ্তাহ পর পর, তাহলে এক সপ্তাহ তো অনেক লম্বা সময়, তিন দিন পর পর, আরে তিন দিন পরে গিয়ে ভুল বের করবো আজকে কি ভুল হয়েছে।
Every day, every day, পারলে এভরি আওয়ার, যে এক গত এক ঘন্টায় আমি কি ভুল করলাম। যত বিজয়ীরা আছে তারা ফিডব্যাক খুঁজে খুঁজে নেয়, মানুষের কাছে ফিডব্যাক চায়। Feedback is the breakfast of all winners. তো এখানে ওই যে মেজার মোর অফেন, কেন বারবার measure? What can't be measured can't be improve. যেটা মেজার করা যায় না এটা ইমপ্রুভ করা যায় না। আপনি যদি কোনো কিছু বারবার মেজার করেন যে আমি গতকাল এমন ছিলাম, আজকে কি ওই রকমই আছি না আরও ডাউনে গেলাম না ইমপ্রুভ করলাম, আচ্ছা আচ্ছা কিছুই করিনি, সমান সমান, আচ্ছা সমান সমান, তো সমান সমান থাকতে চাই না, ইমপ্রুভ করতে চাই। তো এই যে মেজার করছেন আপনি হচ্ছে খাবারের ব্যাপারে যে আমি আমি আগে যা খেতাম এখনো তাই খাই, তাহলে তো মেজার, তাহলে আমি কিভাবে নিজেকে ইমপ্রুভ করব? তাহলে আমার তো খাদ্যাভ্যাস চেঞ্জ করতে হবে। আমি আগে যেভাবে ঘুমাতাম এখনো সেভাবেই ওই সময় ঘুমাই, তাহলে তো আমার নিজের লাইফে কোনো চেঞ্জ আসতেছে না। মেজার করেন, আমি গতকাল যেভাবে সময় নষ্ট করেছি আজকে সেইভাবেই সময় নষ্ট করছি, তাহলে আমার সময় বরকত কোত্থেকে আসবে? আমি গতকাল বই পড়িনি, আজকেও বই পড়িনি, তাহলে আমার চেঞ্জ কিভাবে আসবে? সো মেজার করুন, measure yourself every day, measure more often. যতবার আপনি নিজেকে মেজার করবেন, অর্থাৎ পরিমাপ করবেন যে আমি কি ছিলাম, কি হচ্ছি, এখন কি আছি, কোথায় যেতে চাই, যত বেশি মেজার করবেন এত বেশি আপনার সময় বাঁচবে, আপনার মধ্যে ট্রিগার হবে যে সময় চলে যাচ্ছে, আমার তাড়াতাড়ি ইমপ্রুভ করতে হবে। Assess whether it's giving you the emotional reward you want, এটা অ্যাসেস করুন। আপনি যা করছেন একটু ফাইন্ড আউট করুন যে এটা আপনাকে ইমোশনাল রিওয়ার্ড দিচ্ছে কিনা। ইমোশনাল রিওয়ার্ড কেন দরকার? অর্থাৎ আপনি ইমোশনালি ভালো ফিল করছেন কিনা, এটা কেন দরকার? কারণ বহুদূর যেতে হবে, তো ইমোশনালি আপনি যদি ভালো ফিল না করেন এই জার্নিটা অতিষ্ঠ হয়ে যাবে, জার্নিটা আপনার জন্য অনেক কষ্টের হয়ে যাবে। গতকাল বলছিলাম যে ডেস্টিনেশন is important, এর চেয়ে অনেক বেশি ইম্পর্টেন্ট জার্নি। জার্নির সময়টা আপনি একজন লিখেছেন এক লক্ষ মানুষকে আপনি হেল্প করবেন, আল্লাহ কবুল করেন, এক লক্ষ মানুষ, ধরুন এক লক্ষটা আপনার ডেস্টিনেশন, কিন্তু আপনার হ্যাপিনেস যেন আজকের ওই একজন ব্যক্তিকে হেল্প করার মধ্যে আপনি পান। এই জার্নিটা এক লক্ষ পর্যন্ত পৌঁছাটা, এই জার্নিটা অনেক ইম্পর্টেন্ট, অনেক বেশি ইম্পর্টেন্ট। ওখানে পৌঁছা যতখানি ইম্পর্টেন্ট, এর চেয়ে বেশি ইম্পর্টেন্ট এই জার্নিটা ঠিক করা। যে assess whether it's giving you the emotional reward you want. আপনি যেটা করছেন এটা কি আপনাকে ইমোশনাল রিওয়ার্ড দিচ্ছে কিনা, এটাকে একটু অ্যাসেস করুন। রিওয়ার্ড না দিলে ওই যে আবার ফিরে যান, ওয়াই, কেন করছি, কেনতে ইমোশনাল অ্যান্সার থাকলে অ্যাকশনে আপনি মজা পাবেন। আর এ হচ্ছে রিইনফোর্স what works. ওই যে উপরে রিইনফোর্সমেন্টের কথা বলে আসলাম, যেটাই দেখলেন যে এটা কাজ আসতেছে, এটাকে রিইনফোর্স করুন। আপনি একটা ফাংশন তৈরি করলেন যে এইভাবে আমার বিজনেসটা ভালো চলছে, তো আপনি এটা ঘোরাচ্ছেন, মানে আপনার বিজনেস ঘুরছে, মোমেন্টাম, আপনার লাইফে উন্নতি হচ্ছে, এই চলছে, কেমন?
এখন আপনি দেখলেন এটা কাজ করছে, এখানে রিইনফোর্স করতে হবে, অর্থাৎ ফোর্স বাড়াইতে হবে। কিভাবে? আপনি যখন এইখানে ধরলেন, আগে যতখানি ইন্টেন্সিটিতে আপনি এই হাতটা মুভ করছিলেন, আপনি যতখানি ফোর্স দিচ্ছিলেন, ওই ফোর্সে এটা আর ঘুরবে না। দেখেন আমি আগের ফোর্সে এটা আর ঘুরছে না, এখন ফোর্স বাড়ানো লাগবে, তাই না? ফোর্স বাড়ানো লাগবে। সো যেই জায়গায় আপনার মনে হবে এটা কাজ করছে, সেই জায়গায় হচ্ছে ফোর্স বাড়িয়ে দিতে হবে। আপনি কোথাও কোনো একটা মার্কেটিং স্ট্র্যাটেজিতে আপনার দেখা গেলো এটা কাজ করছে, এখানে ফোর্স বাড়িয়ে দেন, কেমন? কোথাও কোনো সেলিং স্ট্র্যাটেজিতে মনে হলো এটা কাজ করছে, এখানে ফোর্স বাড়িয়ে দেন। আপনার টিম ওয়ার্কে কোথাও একটা বিষয় কাজ করছে যে এটা তো টিমকে অনেক বন্ডিং তৈরি করে, এটা তো টিমকে অনেক ইউনো প্রোডাক্টিভ রাখে, তো ওইখানে ফোর্স বাড়িয়ে দেন। কোনো প্রোডাক্ট আপনার ভালো চলছে, সেখানে ফোর্স বাড়িয়ে দেন যে এই প্রোডাক্টটা ভালো, এটা মানুষের উপকার আসছে, এটা it's going good, এখানে ফোর্স বাড়িয়ে দিন। কোনো প্রসেস আপনার পড়াশোনায় হেল্প করছে যে এই প্রসেসে আমার পড়াটা ভালো হয় দেখি, তো এখানে ফোর্স বাড়িয়ে দেন। টেক নিউ অ্যাকশন, একটু আগে যেটা বললাম যে ডিম ভুনা করতে চান, তাহলে ডিম ভাজির অ্যাকশন নিলে ভুনা হবে না, new action, take new action, নিউটা circle করুন। তাহলে আমরা এই পাঁচটি বিষয় এখন জানলাম যে পাঁচটি বিষয় হচ্ছে আপনাকে মোমেন্টামে তুলে আনার জন্যে পাঁচটা সিম্পল স্টেপস। একবার রিপিট করছি, put yourself in a peak state. শুরুটাই হবে পিক স্টেট, ইয়ে দিয়ে শুরু করতে হবে। হ্যাঁ, let's do it, let's do something, I want to do something good, এভাবে একদম কুজো হয়ে যাচ্ছেন, এইভাবে হবে না। I want to do it, let's do it, ফেসে হাসি, ভয়েসে স্ট্রং ওয়ার্ড, কেমন, বডিতে ফাস্ট মুভমেন্ট, এইভাবে পিক স্টেটে শুরু করতে হবে। তারপর কি, ওই যে ফাইন্ড your passion, passion আপনি ফাইন্ড করলেন, এটা তো অবশ্যই আপনার মাইন্ডে থাকবে যে এটা আমার প্যাশন, এটা আমার কাজ না, এটা আমি ভালোবাসি। তারপর কি, ডিসাইড, কমিট অ্যান্ড রিজলভ, যে সিদ্ধান্ত নিলাম, কমিটেড হলাম, সলভ করতে থাকবো, এগোতে থাকবো। তারপর কি, এই immediate, take immediate, intelligent, consistent and massive action. Action নিতে শুরু করলেন, এরপরে স্মার্ট হয়ে যান।